ভালো কাজ করা তো একটা ইবাদতের শামিল। আপনার যদি ভালো কাজ করি, এটার জন্য তো আল্লাহ ফয়সালা করতে পারে। এই যে জনপ্রতিনিধিরা অনেক পরিশ্রম করে, রাতের ঘুম হারাম করে, সবাই খারাপ আপনারা বলবেন না, ও ঢালাও। যারা অনেকে আছে দিন রাত পরিশ্রম করে কাজ করে, আল্লাহ তো তাদের যে কোনো একটা ভালো কাজের উসুলাতে তাদেরকে জান্নাতে নিতে পারে না। আমরা তো সারাদিন অসহায় মানুষের পিছনে কাজ করি। হয়তো যারা সমাজের নাম ভাঙিয়ে জনপ্রতিনিধি হওয়ার আগে অনেক বুলি দেয়, গিয়ে মানুষকে প্রতারিত করে, যারা মানুষের অর্থ বিভিন্ন উপায়ে কেড়ে নেয়, তাদের কথা বাদ দিলাম। যারা মানুষের কল্যাণে কাজ করে তাদের জন্য তো একটা জরিয়ে হয়তো আল্লাহ জান্নাতে নিতে পারে না। এই কারণে আমি আপনাদেরকে বলি, আগামী 29শে মে অনেক কথা বলার ছিল, বলবো না, আমি স্যারদেরকে আর কষ্ট দিব না। আমি আপনাদের আজকে থেকে প্রতিজ্ঞা করেন, যদি 500 লোক হন, যদি 400 লোক হন, যদি আপনার পরিবারের ভোটটা আপনারা যদি রেডি করেন, 400 লোকে 4-5টা করে ভোট করলে কত ভোট হয়? এনে যারা আসছেন আমি মনে করি 5টা ভোট কালেকশন করার মতো এন ব্যক্তি আছে, আছেন না? আরো অনেক বেশি বেশি করতে পারবেন, আমি ওটা বলি না। কিন্তু আপনারা যদি আজ কালকে থেকে আমাদের 900 এলাকায় আমরা যারা আমাকে ভালোবাসেন, এই স্যারদেরকে, গুণীজনদেরকে ভালোবাসেন, আগামী দিন থেকে আপনি আপনার এলাকায় ভোট খুঁজবেন। যার যার এলাকায় যার যার বাড়ির ভোটটা সে কনফার্ম করবে। এই 3 দিন 4 দিন এই কাজটা করলে আরেকটা কাজ করতে হবে, ভোট কেন্দ্রে ভোটার নিয়ে যেতে হবে। এই যে কয়েকটা ভোট হলো ভোটার উপস্থিতি কম। আপনারা বলবেন দল মত নির্বিশেষে, আমার কাছে সকল দলের মানুষ সমান সুযোগ পাবে, এই প্রতিজ্ঞাটাও করলাম। যে বিএনপি করে, যে অন্য দল করে, আমি তাদেরকেও সম্মান করব এবং তাদের কথাগুলো শুনবো। আমি আওয়ামী লীগ করলেও আমি আওয়ামী লীগকে যেভাবে গুরুত্ব দেব, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে তো আমি আওয়ামী লীগের হব না। আর এটা তো আওয়ামী লীগের মার্কা না, এটা স্বতন্ত্র মার্কা। এই মার্কায় আমি নির্বাচিত হলে আমি সবার কাছে সমানভাবে আমি কাজ করার আমি এখানে অঙ্গীকার করলাম, আমি এই কাজটা করব। আর এই ভিডিও লাইভে হয়তো আমাদের মা বোনরাও দেখতেছে। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আপনাদের সন্তান এখানে দাঁড়িয়েছে, আপনাদের ভাই এখানে দাঁড়িয়েছে। আমি অনেক আজকে যখন দুই এক জায়গায় আমি ঘুরছি, আজকে আমাদের চেয়ারম্যান বাড়ি ওই দিকটা আমি বাড়ি বাড়ি আসছি, কিছু গতকালকের আগের দিন আমি আপনাদেরও বাড়ি বাড়ি ঘুরছি, ঘুরছি না? আমার মহিলারা একটা কথা বলে, তুমি তো ঘরের লোক, তোমারে ভোট দিব না কারে দিব? তারা যেদিক ঘুরুক ঘুরুক, আমরা ভোট তুমি পাইবা।
আমার মায়েরা, আমার বোনেরা এই কথা কয়, এই কথাটা আমারে বলছে, সত্যি কথা যেটা আপনারা বললাম। আজকে আমার মায়েদেরকে আপনারা কেন্দ্রে নিয়ে যাবেন, আমাদের বোনদেরকে কেন্দ্রে নিয়ে যাবেন। এবং ভোটার, আমরা ভোট কেন্দ্রে কিন্তু দুইটা জিনিস, আমরা ভোটার যারা সংগ্রহ যারা করি, আমরা ওখানে কেন্দ্রে যেয়ে আমরা চা দোকানে যাই আড্ডা দিই, ভোটটা দিয়ে আমরা চারিদিকে চলে যাই। ভোটটা দিব, প্লাস আমাদের যারা অটোতে লোকগুলোরে উঠাইবে এই জায়গায় লোক নিয়োগ রাখতে হবে, রাইকা কেন্দ্রে ভোটারগুলো নিয়ে যেতে হবে। যদি বেশি ভোট কাস্ট করতে পারবেন তাহলে বেশি ভোটে ইনশাল্লাহ জয়ী হতে পারবেন। আমি আপনাদেরকে বলি, আপনাদের সন্তানকে যদি আপনারা পাশ করাতে চান, ভোটার উপস্থিতি লাগবেই লাগবে লাগবে লাগবে। এটা করবেন কিনা?
বিজয়পাড়া মানুষ এক আছে।
আর বিজয়পাড়ার নামটা তো বিজয়, ৭১-এর বিজয় আর বিজয় এক না এক। তো এই বিজয়পাড়ার মানুষ টাকার কাছে বিক্রি হবে, এটা আমার বিশ্বাস হয় না।
হয় না, হয় না।
আপনারা যারা টাকার কথা বলে, টাকা দিয়ে মানুষের বিবেক কিনা যায় এটা আমি জানি না, হয়তো কিছু মানুষ সুবিধা নিতে পারবে। আপনাদের নাম ভাঙিয়ে 10 লাখ 5 লাখ টাকা এনে 100, 200, 500, 1000 টাকা দিয়ে বাকি টাকা মেরে দিয়ে যারা আপনাদের বিবেককে বিক্রি করতে চায় তাদেরকে বয়কট করবেন না আপনারা। আপনাদেরকে একটা ভোটার কেন তো সর্বোচ্চ 1000 টাকা দিবে, এর বেশি দিবে? 2 লাখ ভোটারকে যদি 1000 করে দেয় কত? সব ভোটাররা টাকা নিবে? সবার কাছে এই যে সারিত বসে রয়েছেন আমরা, আপনাদের কাছে বহু বাড়তি টাকা নিয়ে আসতে পারবে? আসতে পারবে না। কারণ আমাদেরকে মরতে হইব, এটা একটা আপনাদের ইমানি দায়িত্ব। আর একটা দায়িত্ব হচ্ছে আপনারা প্রতিবেশীর হক আদায় করবেন, যদি প্রতিবেশী ভালো হয়। আপনাদের প্রতিবেশীর হক পালন করা আপনাদের কিন্তু ইমানি দায়িত্ব। আমি মনে করি আপনারা, এটা আমি আপনাদের সন্তান, আমাকে ভোট দেওয়া এটা আমার হক, আপনাদের দায়িত্ব নাকি? এই দায়িত্বটুকু আপনারা পালন করবেন। আর আমার দায়িত্ব থাকবে 5 বছর আমি আপনাদের সেবা করা, আপনাদের খাদেম হয়ে যে কাজটা আপনারা জনপ্রতিনিধি বানাইলে আমার যে কাজটা আপনাদের ভোটের কারণে যদি আমি জনপ্রতিনিধি হই, আমার কাজ হবো আপনাদের সেবা করা, এটা আমার মূল কাজ হবে। আর বেশি কথা না বলে আগামী 29 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ধন্যবাদ বিজয়পাড়াবাসী, আসসালামু আলাইকুম।